আসসালামু আলাইকুম। আজকে আমরা তান্ডব মুভিটি এক্সপ্লেন করব বা তান্ডব মুভির যে ট্রেইলার বের হয়েছে সেই ট্রেইলারটা আমরা দেখব এবং আমরা কম্পেয়ার করব যে বিগত যে শাকিব খানের মুভিগুলো রয়েছে সেগুলো কেমন হয়েছে, এর তুলনায় ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আর আমরা এনজয় করব জাস্ট এটুকুই। তো দয়া করে পাশে থাকবেন। তো শুরু করি।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
প্রথমেই দেখা যাচ্ছে যে মাস্ক হাতে কেউ যাচ্ছে, অর্থাৎ ভিলেন জাতীয় কিছু বা উপস্থাপন করা হয়েছে। তো দেখি।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
ও নো, একটা গ্যাং যারা মুখোশ পরে থাকে, তাও আবার বানরের মুখোশ। সেই
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে, মানে আবহাওয়ার পূর্বাভাস। লেখা আছে তান্ডব ফোরকাস্ট, ফোরকাস্ট মানে পূর্বাভাস। ঠিক আছে।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
ও নো, মানে সোয়াট বাহিনী
সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক।
That is SWAT. এবং সোয়াটের অপারেশনই হয় সেই সব জায়গায় যেগুলো হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর ডাকাতি অথবা যারা টেরোরিস্টের মারার সব থেকে বড় বাহিনী হচ্ছে সোয়াট। তাদের ওইভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়, একেবারে ডাইরেক্ট ফায়ার, কোনো ধরনের বাঁচার অপশন নাই।
রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে
That's look wow amazing.
তাই আজ যে যেখানে
Oh no, this big giant, big giant, oh no.
অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও পুরো একটা গ্যাং, যেটা বলছিলাম, ওর একটা গ্যাং হয়তো বা নায়কের পিছনে।
When I cry, you know why, 'cause he man Tando, ha, ha, ha.
ও নো, সেই হয়েছে, পিছনের বিজিএমটা সেই। That's cool, amazing.
হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা
অর্থাৎ যে সট বাহিনী এসেছিল তাদের সাথে এখন যুদ্ধ হচ্ছে, অর্থাৎ মারামারি হচ্ছে।
না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস।
ও নো, ব্যাংক ডাকাতি, ব্যাংক ডাকাতি। পিছনে দেখা যাচ্ছে যে পুলিশকে খাঁচায় বন্দি করে রেখেছে, ওই যে পিছনে। ও মেরে ফেলছে সবগুলারে এবং ব্যাংকের লকার খুলছে, মনে হচ্ছে ব্যাংক ডাকাতি না কি এরকম কিছু একটা হবে।
কিচ্ছু দেখায় না।
কি? Oh no, that's monkey mask. Wow, wow. Oh look, এটা কিভাবে শাকিব খান হয় সেটা আমি বুঝতেই পারছি না।
Welcome to the show.
Oh look amazing. এটা কিভাবে, এই লুকটা কিভাবে দিচ্ছে, আমি তো <laughs> এটা কিভাবে দিল? সেই প্রত্যেকটা look the real
যেখানে যায় তুফান
megastar Shakib Khan.
তুলে যায় বিস্ফোরক।
এটার মানে কি এখানে সাধারণ মানুষ কিভাবে এলো? তাকে সাপোর্ট করতেছে এবং কিছু উপরে দাঁড়ানো আছে।
একজনই সে তাণ্ডব, যেখানে
তান্ডব।
যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী।
এটা হচ্ছে সট বাহিনীর একজন লোক, সামনে শাকিব খান, এবং ইনি হয়তো বা কোনো অফিসার হবে।
একজনই সে তাণ্ডব।
<laughs> That's look, এটা কেমন লোক, একেবারে পাগলা লোক, পাগলা। ও আহ, ঈদুল আজহা। যাই হোক, অনেক ভালো হয়েছে মুভিটা। আমার মনে হয় যে পূর্বের যেগুলো রয়েছে এগুলো থেকেও এটা বেস্ট এবং বেটার হবে যদি স্টোরি লাইনটা যদি ভালো হয়। এখন এখানে সম্পূর্ণ জিনিসটা উঠাই আসে নাই যে ছবি থেকে কী আছে, জাস্ট একটা কাহিনী দেখানো হয়েছে। এর ভিতরে আমরা বুঝতে পারবো না যে স্টোরি লাইন কতটা ইফেক্ট পড়বে অথবা কতটা বেটার হবে দেন অ্যানাদার যে মুভিগুলো থেকে। আচ্ছা, এটা যেহেতু আসবে সেটাই দেখতে পাবো, সমস্যা নেই। ধন্যবাদ।